নতুন একটা ভবিষ্যতের আশায় বহু পড়ুয়া বহু বছর ধরে অপেক্ষা করছিল, বিসর্জন করে দিয়েছিল তাদের স্বপ্ন আর তাদের চেষ্টা। অবশেষে ৯ বছর পর ফিরে এলো তাদের সেই একটা স্বপ্ন পূরণের জায়গা, যেটা হলো SSC নিয়োগ। SSC নিয়োগ এলো, কিন্তু এবার প্রশ্ন আপনাদের কাছে, এর আগের যে SSC হয়েছিল 2016 সালে, আবেদনপত্র জমা পড়েছিল প্রায় 26 লক্ষ, এটা 2025। তাহলে আপনারাই বলুন কত আবেদনপত্র জমা পড়া উচিত ছিল? এই প্রশ্নেই কিন্তু আলোড়ন ফেলে দিয়েছে গোটা একটা শিক্ষাক্ষেত্রকে। 2016 সাল শেষবার হয়েছিল SSC পরীক্ষা, সেইবার আবেদনকারীর সংখ্যা ছিল 26 লক্ষেরও বেশি। এর মধ্যে 22 লক্ষ পরীক্ষাতেও বসেছিলেন, তাদের মধ্যে ছিলেন 3 লক্ষ শিক্ষক পদের জন্য, আর বাদবাকি আবেদন ছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য। কিন্তু এবারের শিক্ষক নিয়োগের আবেদন কত পড়েছে জানেন? মাত্র 1 লক্ষের সামান্য কিছু বেশি, তাও গত কয়েকটা দিন পার হয়ে যাওয়ার পর। শিক্ষা দপ্তরের এক আধিকারিক জানাচ্ছেন, গত 5 দিনে আবেদন কিছুটা বেড়েছে ঠিকই, তবে ওই প্রথম 12-14 দিন কিন্তু আবেদনপত্র অত্যন্ত কম। একাধিক শিক্ষক আর শিক্ষাবিদ প্রশ্ন তুলেছেন, SSC পরীক্ষায় এত কম আবেদনপত্র কেন? একজন শিক্ষাবিদ বলেন, প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী বিএড পাস করছে, গত 9 বছরে লক্ষাধিক নতুন প্রার্থী তৈরি হয়েছে, পুরাতন প্রার্থীরাও আবার রয়েছে, তাহলে 1 লক্ষ আবেদনপত্র কেন? একজন নতুন আবেদনকারী আবার বলেন, যদি নিয়ম মাফিক SSC প্রতি বছর হতো তাহলেও এখন আবেদনের সংখ্যা হতো 7 থেকে 8 লক্ষ। বুঝতে পারছেন? এতেই বোঝা যাচ্ছে মানুষ SSC কে আর আগের মতন বিশ্বাস করতে পারছে না। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে অধিকার মঞ্চ, তার এক নেতা জানিয়েছেন, আমরা 15,000 শিক্ষক সিদ্ধান্ত নিয়েছি এই নতুন SSC আমরা দেব না। 2016-র কিছু আবেদনকারী আছেন যাদের হয়তো বয়স পেরিয়ে গেছে, তার জন্য কিন্তু তারা এই আবেদনপত্র থেকে বাদ যেতে পারেন, কিন্তু বাকিরা কেন আবেদন করছেন না? কারণটা কি? মানুষ SSC-তে কি ভরসা রাখতে পারছে না?
2016-র দুর্নীতির রেশ কি এখনো কাটেনি? শিক্ষা দপ্তরের এক শীর্ষকর্তা জানিয়েছেন, এটা ঠিক শুরুতে আবেদন অনেক কম ছিল, তবে শেষের দিকে সাধারণত আবেদনপত্র বেশি জমা পড়ে। আমরা আশা রাখছি এই যে 14ই জুলাই রাত 12টার মধ্যে আবেদনপত্রের সংখ্যা অনেকটা ভালো রকমই বাড়বে। এদিকে আবেদনকারীদের অনেকে আবার বলছেন আবেদন প্রক্রিয়া নিয়ে কিন্তু এখনো বিভ্রান্তি আছে। কেউ কেউ আবার অনিশ্চয়তা আর মামলার ভয় বা ওই ভবিষ্যতের নিরাপত্তা নিয়ে একটা দোটানায় রয়েছে। 9 বছর পর ফিরল এই নিয়োগ, SSC নিয়োগ, কিন্তু আবেদন অত্যন্ত কম। আপনার মতে এর জন্য দায়ী কে? SSC, প্রার্থীরা, না ওই যে পুরনো অভিজ্ঞতা? আপনি কি মনে করেন আর আপনি হলে এটা নিয়ে কি করতেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।